Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করতে পারছেন। আজ আপনাদের এমন এক স্ট্র্যাটেজি শেখাবো। স্ট্র্যাটেজিটা খুবই সিম্পল, আর সিম্পলভাবে প্রয়োগ করে আপনারা প্রফিট করতে পারবেন। আসুন প্রথমে ড্রয়িংয়ের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে এই স্ট্র্যাটেজিটা ফরমেশন হচ্ছে। তারপরে আপনাদের চার্টে গিয়ে ব্যাক টেস্টিং করে দেখাবো। আর এই স্ট্র্যাটেজির মধ্যে নো এসএল স্ট্র্যাটেজি, মানে এই স্ট্র্যাটেজিটা আপনাদের এসএল রাখার প্রয়োজন নেই। আপনারা পেন খাতা নিয়ে বসুন এবং নোট বানিয়ে রাখুন কীভাবে স্ট্র্যাটেজিটা ফরমেশন হচ্ছে, আপ টু ডেট লিখে রাখুন। তাহলেই আপনাদের যখন চার্টে ব্যাক টেস্টিং করবেন তখন আপনাদের বোঝার সুবিধে হবে। দেখুন এই এইখানে কমসে কম ব্যাক টু ব্যাক দেখুন এইখানে একটা ক্যান্ডেল ক্যান্ডেল ফরমেশন হলো, এইখানে আর একটা ক্যান্ডেল ফরমেশন হলো, এইখানে আর একটা ক্যান্ডেল ফরমেশন হলো, এইখানে একটা ক্যান্ডেল ফরমেশন হলো, তারপরে এইখানে একটা ক্যান্ডেল ফরমেশন হলো। কোনো চার্টে back to back green candle হতে হবে। আর এ নিচে থেকে, মানে যেখান থেকে গ্রিন ক্যান্ডেল হচ্ছে ওর লো থেকে আর যেখানে back to back green candle শেষ হচ্ছে তার হাই পর্যন্ত আমাদের একটা লাইন ড্র করে দিতে হবে। তারপরে এর উপরে একটা লাইন আমরা হাইয়ে ড্র করে নেব। এই এই যে দূরত্বটা, মানে দেখুন এই যে দূরত্বটা কমসে কম লো থেকে আর হাই পর্যন্ত দূরত্বটা বিশ পার্সেন্টের উপরে হতে হবে, বিশ পার্সেন্টের উপরে, বুঝতে পেরেছেন? এই এই নিচে মানে লো থেকে উপরে হাই, যে back to back green candle তৈরি করেছে, নিচে লো আর উপরে হাই, এর আমরা মার্কিং করে দেখব এর কতটা মুভমেন্ট দিয়েছে। কমসে কম বিশ পার্সেন্ট হতে হবে, বিশ পার্সেন্টের উপর হলেও চলবে, কিন্তু বিশ পার্সেন্ট নিচে হলে আমরা এই স্ট্র্যাটেজিটা প্রয়োগ করব না। দেখুন এইখানে আমরা একটা লাইন ড্র করে দেবো।
এই দেখুন, এইখান থেকে নিলাম, নিয়ে আমরা উপরে লাইন ড্র করে দেবো। দেখুন কমসে কম বিশ পার্সেন্টের উপরে হতে হবে। লাইন ড্র করে দেওয়ার পর এইবার আমাদের প্রাইস কেমন হবে, প্রাইস এই এইখান থেকে এলো, দেখুন প্রাইস এইখান থেকে প্রাইস যাচ্ছে, গিয়ে এখানে এলো, ফার্দার প্রাইস আবার লো করে এইখানে টাচ করবে, টাচ করার পর আবার প্রাইস আবার মুভমেন্ট দিয়ে আবার হাই করে এভাবে বেরিয়ে চলে যাবে, বুঝলেন? আমাদের যখনই ফার্দার সেলিং মোডে সেল সেলিং মোডে আসার পর আমাদের এইখানে আসবে, হ্যাঁ এই এইখানে আসবে, যখন টাচ করবে তখনই আমাদের বাইং এন্ট্রি হয়ে যাবে। এই এইখানে টাচ করে বাইং এন্ট্রি হবে, আর যখনই আমাদের এইখানে সেল করবে তখনই আমাদের সেলিংয়ে টার্গেট প্রাইস সেল হয়ে যাবে। মানে আমরা এইখানে বাই করব, আমরা এই এইখানে বাই করব আর এইখানে আমরা সেল করব। এটা হলো ফরমেশন। হ্যাঁ, এই এই চার্টে ভালো করে দেখুন, তবে বুঝতে পারবেন স্ট্র্যাটেজিটা কীভাবে ফরমেশন হচ্ছে। দেখুন এই যে পরস্পর গ্রিন ক্যান্ডেল, এই এইখান থেকে আমরা লো থেকে আর এই হাই পর্যন্ত আমরা এন্ট্রি করব। এর জন্য আমরা এইটাকে ব্যবহার করব। এখান থেকে আমরা একটা হাই লো থেকে হাই পর্যন্ত ড্রয়িং করে নেব। দেখুন লো থেকে হাই পর্যন্ত ড্রয়িং করলাম, এই এইখান থেকে এইখান থেকে আর এইখানে পর্যন্ত আমাদের টোয়েন্টি ওয়ান পার্সেন্ট দেখুন ইয়ে আসছে, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট আসছে। এই টোয়েন্টি ওয়ান পার্সেন্ট হলে আমাদের স্ট্র্যাটেজিটা ফলো করবে। এইবার আমরা যখন আসবে ফার্দার এই এই যে এই নিচে এই লাইনটা টাচ করতে আসবে, দেখুন এইখানে এই দিন টাচ করতে এসছে, এই দেখুন এই দিন টাচ করেছে এই ক্যান্ডেলটায়, এই দিন টাচ করেছে, তার মানে আমাদের এই দিনে টাচ করার দিন আমাদের এন্ট্রি হয়ে গেল। এই দিন এন্ট্রি হয়ে গেল, এন্ট্রি হয়ে গেল। এন্ট্রি হওয়ার পর এবার আমাদের এইখান থেকে যেদিন আস্তে আস্তে প্রাইস উপরে উঠে এই লাইনটা টাচ করবে, আমাদের এই দিন সেলিং হয়ে যাবে। দেখুন লাইনটা এখানে টাচ করেছে এই ক্যান্ডেলটায়, আমরা সেলিং করে বেরিয়ে যাব। এবার আমাদের এখানের মধ্যে দেখব পার্সেন্টেজ কত এলো। আমরা এইখানে আমরা বাইং করলাম, এখানে বাইং করলাম আর এখানে আমরা সেল করলাম। দেখুন পঁয়ত্রিশ দিনে পঁয়ত্রিশ দিনে একুশ পার্সেন্ট প্রফিট এলো।
ইজিভাবে আপনারা এই স্ট্র্যাটেজিটা প্রয়োগ করে ট্রেড প্ল্যান করে প্রফিট করতে পারবেন। এটা ভালো করে দেখবেন, আপনারা বুঝতে পারবেন যে এটা কীভাবে ফরমেশন হচ্ছে। আমরা এই এই গ্রিন ক্যান্ডেল দেখুন, এটা এইখান থেকে আমরা এক একটা ক্যান্ডেলস্টিকে দেখুন নিচে এসেছিলো ডাউন টু হাই, মানে লো থেকে হাই পর্যন্ত আমরা ড্রয়িং করে দিলাম। এখানে দেখুন একটা ক্যান্ডেলস্টিকে বিশ পার্সেন্ট উপরে আমরা ইয়ে পাচ্ছি। আমাদের কি আছে দেখুন, একটা ক্যান্ডেলও হতে পারে, দুটো ক্যান্ডেলও হতে পারে, বা পাঁচটা ক্যান্ডেলও হতে পারে, কিন্তু একটা গ্রিন গ্রিন ক্যান্ডেল, পরস্পর গ্রিন ক্যান্ডেল হতে হবে, বুঝলেন তো? এই এই গ্রিন ক্যান্ডেল হতে হবে কারণটা আমি বলছি, তুমি যখন কোনো ব্লু চিপ কোম্পানিতে একটা ভালো সেলিং আসে, মানে যখন ডিপ লাগায়, তখন বড় বড় ইনভেস্টার সেই স্টকটাকে কিনতে শুরু করে। প্রথম দিন এটা কিনলো, গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, সেই তারপরে ওরাই নেক্সট দিন কিনলো, গ্রিন ক্যান্ডেল হলো, আবার তৃতীয় দিন কিনলো, আবার একটা গ্রিন ক্যান্ডেল হলো। ওরা যখন ফার্দার একটা পরস্পর কিনতে শুরু করে, একটা বাইং প্রেশার আসে। ওই বাইং প্রেশারটা প্রেশারের মাধ্যমে কমসে কম একটা ভালো মুভমেন্ট আসে। ওই মুভমেন্ট আসার পর ফার্দার ওই সেম রেঞ্জে যখন আবার ওরা ওরা কিনলো, কেনার পর আবার কেনা বন্ধ করে দিল। ওরা কয়েকদিন কেনার বন্ধ করে দেওয়ার পর আবার সেম সেম রেঞ্জ লো লো রেঞ্জে ওরা যখনই আবার প্রাইসটা আসবে, ওরা ফার্দার ওখান থেকে বাইং করতে শুরু করে। আবার বাইং করে গিয়ে আবার যখন বাইং ওরা করতে শুরু করবে না, তখন আবার প্রাইসটা ধীরে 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 আবার উপরে আসবে। এই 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 অপরচুনিটিটা আমরা এই স্ট্র্যাটেজির মাধ্যমে নেব। দেখুন এইখানে ভালো করে লক্ষ্য করবেন, দেখুন এই এইখানে প্রাইস এইখান থেকে ওরা বাইং বাইং শুরু করলো, সিঙ্গেল ডেতে বাইং করে প্রাইসকে উপরে নিয়ে চলে গেল, প্রাইসকে উপরে নিয়ে গেল। এবার এইখানে কিছুদিন ওরা আর বাইং বন্ধ করে দিল, তারপরে ধীরে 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 প্রাইস আবার নিচে আসছে। দেখুন নিচে আসার পর এই দিন দেখুন এই এই দিন সেম রেঞ্জে টাচ করলো। এই এই দিন টাচ করার পর আবার এখান থেকে প্রাইস ধীরে ধীরে ওরা বাইং করে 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 উপরে নিয়ে যাচ্ছে। দেখুন ওরা বাইং করে করে নিয়ে গিয়ে দেখুন এই এইখানে এই দেখুন এই এইখানে আস্তে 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 নিয়ে গিয়ে এখানে টাচ করলো, টাচ করে আস্তে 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 ফার্দার উপরে নিয়ে যাচ্ছে। এই এই জন্যে আমরা এই স্ট্র্যাটেজিটাকে প্রয়োগ করব। আর এই স্ট্র্যাটেজিটার একমাত্র আপনারা ব্লু চিপ কোম্পানিতে এই স্ট্র্যাটেজিটা ব্যবহার করতে পারবেন। ব্লু চিপ কোম্পানি বলতে গেলে নিফটি ফিফটি স্টকের মধ্যে এই পঞ্চাশটা কোম্পানির মধ্যে আপনারা এই স্ট্র্যাটেজিটা ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে প্রাইস এলো, আমাদের এন্ট্রি হয়ে গেল এই দিন, এই দিন আমাদের এন্ট্রি হয়ে গেল এখানে। এবার আমাদের এন্ট্রি হলো আর সেল কোথা হয়ে গেল, যখনই আমাদের উপরে টাচ করবে এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলস্টিক আমরা সেল হয়ে গেল। দেখুন আমাদের এই এইখান থেকে বাইং হলো, এইখান থেকে বাইং হলো আর এই ক্যান্ডেলস্টিকে সেল হয়ে গেল। দেখুন সিক্সটি, দেখুন সিক্সটি টু ডেজ মানে সিক্সটি টু ডেজে একুশ পার্সেন্ট প্রফিট হলো। এই এই স্ট্র্যাটেজিটায় আপনি স্কেল করে তো বিশ পার্সেন্ট যখনই আসছে বিশ পার্সেন্ট মেপে দিলেন, এই স্ট্র্যাটেজিটায় যখনই টার্গেট থাকবে নিচে থেকে যখন উপরে যাবে তখন ওটা বিশ পার্সেন্ট হবে না, ওটা একুশ পার্সেন্ট এসে দাঁড়াবে। আপনারা কমসে কম বিশ পার্সেন্টের উপরেই এটা প্রফিট ইয়ে করবেন, বুকিং করবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে স্ট্র্যাটেজিটা কীভাবে ফরমেশন হচ্ছে আর কীভাবে টার্গেট পর্যন্ত পূরণ হচ্ছে। আপনারা চার্টে ব্যাকটেস্টিং করুন, বুঝতে পারবেন যে এই স্ট্র্যাটেজিটা কতটা সময় লাগছে আর কীভাবে তার টার্গেট পর্যন্ত গিয়ে পূরণ হচ্ছে। তবেই আপনারা এই এন্ট্রি করার পর একটা সময় ধরে ওয়েট করে টার্গেট পর্যন্ত অপেক্ষা করে প্রফিট নিতে পারবেন। আরও আমার নিচে ভিডিও আছে অনেক স্ট্র্যাটেজি, সুইং ট্রেডিং থেকে ইনভেস্টিং থেকে স্ট্র্যাটেজি শেয়ার করা আছে, ভিডিওগুলো দেখুন, এডুকেশন নিতে থাকুন আর সাবস্ক্রাইব করে রাখুন। আরও নতুন এডুকেশনমূলক ভিডিও আসতে চলেছে। চলুন আজকের মতো বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন এক এডুকেশনাল ভিডিও নিয়ে।